ক্লাস করতে আগ্রহী তারা চলে আসো, লাইভ শুরু হচ্ছে class। Selection batch 2025 SSC GD and all TET exam। আমরা এর আগে স্বরসন্ধি শেষ করেছিলাম, তো সকলকে চ্যানেলে স্বাগত, লাইভে চ্যানেলে। যারা যারা আমাদের সঙ্গে আছো এবং যারা জুড়তে ইচ্ছা তারা শীঘ্রই জুড়ে যাও, এবং যারা যারা লাইভ দেখতে পাচ্ছ তারা বন্ধুদের সঙ্গে শেয়ার করে দাও লাইভ চ্যানেলে, যাতে বেশি সংখ্যায় আমরা জুড়তে নিতে পারি। কার্তিক মাস শুরু হয়ে গেছে আমাদের গত দিন থেকে। কার্তিক পূজার শুভেচ্ছা সকলকে, এবং কার্তিকের যে ঠান্ডা আমাদের ভারতবর্ষের, বিশেষ করে আমাদের এই সাইডটায়, পশ্চিমবঙ্গের এই সাইডটা এবং পুরো ভারতবর্ষেই বলতে পারি, পুরো ভারতবর্ষ জুড়ে যে ঠান্ডার এক শুভারম্ভ এবং মধুর ঋতুর সমাগম হয়েছে, সেই মধুর ঋতুর আনন্দ আমরা নিতে থাকি। আজকে আমাদের আলোচনা, লাইভে আসছো না অনেকেই, তো আজকে আমাদের আলোচনা করব আমরা ব্যঞ্জন সন্ধি নিয়ে। কি সন্ধি? ব্যঞ্জন সন্ধি। ব্যঞ্জন সন্ধি। ব্যঞ্জন সন্ধি যে বিষয়টা আমাদের খুবই ইম্পর্টেন্ট এবং সেই বিষয় নিয়ে কিন্তু আলোচনা করব। ব্যঞ্জন সন্ধিতে কিন্তু প্রচুর অনেক সংখ্যায় নিয়ম আছে, অত নিয়মে আমরা যাব না, যেই যেই মেন মেন টপিকগুলো সেই মেন টপিকে নিয়ে আলোচনা করার চেষ্টা করবে, এবং যেখান থেকে গুরুত্বপূর্ণ কোশ্চেন আমাদের তুলে দেয় সেই জায়গাগুলোই আমরা আলোচনা করার চেষ্টা করব। তো ব্যঞ্জন সন্ধি কি আমরা প্রথমে দেখে নিই। স্বরসন্ধির মতো ব্যঞ্জন সন্ধি কি, দেখো বলছে जब व्यंजन वर्णों के साथ व्यंजन या स्वर वर्ण का मेल घटता है, घटता या होता है, मेल होता है तब उसे व्यंजन Sandhi कहा जाता है। कहा जाता है। <clears throat> जब व्यंजन वर्ण के साथ व्यंजन या स्वर वर्ण का मेल घटता है तब उसे हम व्यंजन के नाम से जानते हैं <clears throat> या वो व्यंजन के नाम से है। দেখো আমরা স্বরসন্ধিতে দেখেছিলাম যে দুটি স্বরবর্ণমালার মধ্যে কিন্তু মিলন হচ্ছিল বা একে অপরের প্রভাবে একটি পরিবর্তন আসছিল। এখানে আমরা তার একটু উল্টো দেখব যে শুধু দুটো স্বরবর্ণ না, দুটো ব্যঞ্জন বর্ণ কিংবা একটা ব্যঞ্জন বর্ণ আরেকটা স্বরবর্ণ, একটা ব্যঞ্জন বর্ণ কমন থাকতেই হবে, দ্বিতীয়টা ব্যঞ্জন বর্ণ থাকতে পারে বা স্বরবর্ণ থাকতে পারে। তাহলে এই পরিস্থিতিতে দুই বর্ণমালার মিলনে যে পরিবর্তনটি আসবে সেটিকেই আমরা বলে থাকবো ব্যঞ্জন সন্ধি। এটা হচ্ছে সাধারণভাবে জানার বিষয়। একটি জিনিস আমরা খেয়াল করছি, দেখো এখানে দেখানোর চেষ্টা করছি, সেইটা থেকেই আমরা ধীরে ধীরে যে নিয়মগুলো আছে সেই নিয়মের দিকে ঢুকবো পরে, কিন্তু আমরা আগে দেখব কি ব্যাপারটা। দেখো এখানে যদি বলি সৎ চি চিদানন্দ, একটা শব্দ আমরা শুনে থাকি সচ্চিদানন্দ। সচ্চিদানন্দ মহোদয় মহান ব্যক্তি ছিলেন। এই সচ্চিদানন্দ এই পদটা আছে, এই পদটি দিয়ে আমাদের বললো যে এটি ভেঙে দেখাও, সন্ধি যে বদ্ধ পদটি সন্ধি বিচ্ছেদ করে দেখাও। তখন আমাদের কি করতে হবে, দেখো সন্ধি বিচ্ছেদ করার ঘটনায় আমরা কি করে থাকি, जब ऐसे संधिबद्ध को पद को हम तोड़ेंगे तो क्या मिलेंगे हमें, वो देखना है हमें। देखिए यहाँ सत चित प्लस आनंद, এইখানে দেখো এই উদাহরণটা, এই যে সংজ্ঞাটা লেখা আছে এই সংজ্ঞাটার জন্য অনেকটাই সুইটেবল। দেখো এখানে যখন ভাঙলাম সৎ পেলাম, তয়ের নিচে হসন পেয়েছি, প্লাস চিত পেয়েছি, তারপরে কি পেলাম আনন্দ।
চিত, এইটাকে যদি আমরা ভাঙতাম তাহলে এখানে তো ত আছেই, প্লাস কি হতো, চ হতো, কিন্তু এই হস্যই কিন্তু এখানে না, আগে আছে বলে আগে না, কিন্তু হস্যের উচ্চারণ কিন্তু পরে হয়। দেখো এখানে খেয়াল করে দেখো, সচ্চি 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 চি, চয়ের উচ্চারণ আছে, তারপরে ইর উচ্চারণ আছে, স্বরবর্ণর উচ্চারণগুলো পরেই হয়। তাই এখানে কি পাবো আগে, এখানে কি চ পাবো, তারপরে যদি ভাঙি হস্যই পাবো, তারপরে আবার ত পাবো, আবার কি পাবো, তারপরে আ। এখানে দেখো একটা জিনিস, এইটুকু যদি আমরা ভাঙি, প্রথমে এইটুকু যদি আমরা জুড়ি প্লাসের এখান থেকে এই দুটোকে, তাহলে কি পেলাম, দেখো চ আর ত আছে, দুটোই স্বরবর্ণ, এই ব্যঞ্জন বর্ণ আছে, তও ব্যঞ্জন বর্ণ, চ ব্যঞ্জন, তাহলে দুটো ব্যঞ্জন বর্ণ পেয়ে গেলাম। তাহলে এটিকে আমরা অবশ্যই ব্যঞ্জন সন্ধি বলতে পারবো। ঠিক তেমনভাবেই দেখো দ্বিতীয় ক্ষেত্রে এই ত ছিল চিতের ত, আর পরে কি ছিল, প্লাসের পরে ছিল আ, তাহলে এখানে একটা আমরা ব্যঞ্জন বর্ণ পেয়ে গেলাম, পরে আছে স্বরবর্ণ, এটাও কিন্তু ব্যঞ্জন সন্ধি হবে, এটাও ব্যঞ্জন সন্ধি, কারণ একটি ব্যঞ্জন বর্ণ এখানে বিদ্যমান আছে, পরেরটি স্বরবর্ণ থাক বা ব্যঞ্জন বর্ণ থাক, যাই থাক না কেন সেটি ব্যঞ্জন সন্ধি। এবার কি করে হচ্ছে, তাহলে চ আর তয়ের প্রভাবে তটা কি হয়, চয়ে পরিণত হয়, চয়ে পরিণত হয়ে গেল, চয়ের প্রভাবে তটা চয়ে পরিণত হয়ে গেল, চ জুড়ে গেল, এটা হসন ছিল, চ হলো, তারপরে চিত হয়ে গেল সচ্চিত। এই তটা দেখো, এই তটা আর এই আয়ের প্রভাবে এটাও কি হয়, দয়ে রূপান্তরিত হয়েছে এবং আটা বসে গেছে, হয়ে গেছে সচ্চিদানন্দ। তাহলে আমরা এই সংজ্ঞার যে আমরা দেখেছিলাম পরিভাষা বা সংজ্ঞা ডেফিনিশন যাই বলি না কেন, তাহলে সেই ডেফিনিশন অনুযায়ী কিন্তু আমাদের এখানে রুলস ফলো করছে এবং এটি ব্যঞ্জন সন্ধি। এবার খেয়াল করো কয়েকটি বিষয়, তারপরেই ধীরে ধীরে নিয়মগুলো বলতে থাকবো। কয়েকটি উদাহরণ দিচ্ছি, তোমরা নোট ডাউন করতে থাকবে যারা আছো। উত প্লাস চারণ, উত প্লাস জল, উত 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 প্লাস ডয়ন, ডয়ন, উত প্লাস লাস। দেখো এই পদগুলোকে আমরা, এই শব্দগুলো কিন্তু শুনেই আছি। অনেকে কি করবে যে আমরা সন্ধির নিয়ম জানি না, ব্যঞ্জন সন্ধির নিয়ম জানি না, কিন্তু আমরা এই শব্দগুলো শুনে এসেছি, তাই অনায়াসে আমরা কিন্তু এটা জুড়ে দিতে পারবো হট করে। কিছু নিয়ম জানি না, কিন্তু আমরা শব্দগুলো শুনেছি আগে, জুড়ে দিতে পারবো। এটা কি হবে? উৎ প্লাস চারণ উচ্চারণ, উৎ প্লাস জল উজ্জ্বল, উৎ প্লাস ডয়ন উড্ডয়ন, উৎ প্লাস লাশ উল্লাস। এবার কি হবে, অনেক সময় কি হয়, দেখা গেলো উল্লাস আছে, এখানে উল্লাসের দুটোই স্পেলিং দিয়ে দিল আমাদের, বললো একটা ডবল লা উল্লাস, আরেকটা দিয়ে দিল উল্লাস। তো অনেক সময় কি করবো বলো তো, আমরা উল্লাস পড়েছি, অনেক সময় জানা নাকি আমরা <clears throat> বুঝতে পারি না, নিয়ম জানি না বা ঠিকঠাক উচ্চারণ করে পড়ি না, তারা কি করবে হট করে উল্লাস দেখবে তো উল্লাস দিয়ে দেবে, উল্লাস দিয়ে দিল। এবার কোনটা হবে সঠিক সেটা হচ্ছে শেখার। এর মধ্যে কোনটা সঠিক হবে, এখানে দেখো উত আছে লাশ আছে, যদি আমরা উল্লাস করি, তটা যদি গায়েব করে দিই অনেক সময়, তাহলে কি হবে, উল্লাস হয়ে যাবে। তাহলে সেইটা কি ঠিক হবে না ভুল হবে সেটি আমাদের জানার, এবং কিভাবে জানবো দেখো, এটির হবে উল্লাসটা হবে সঠিক, এইটা সঠিক হবে। এবং এর কি হবে উত প্লাস ডয়ন কি হবে, উৎডয়ন কি হবে, উৎডয়ন হবে না উড্ডয়ন হবে না উড্ডয়ন হবে, এটাই আমাদের জানার। এবার এটা হবে উড্ডয়ন, ডয় ডয় ন, উড্ডয়ন। উত প্লাস জল কি হবে, উজ্জ্বল হবে। উজ্জ্বলের বানান কি লিখবো সেটা অনেক সময় কিন্তু আমরা এই উজ্জ্বল বানান ম্যাক্সিমাম সময় ভুল করে ফেলি। হস্যু জয় জয় ল দিয়ে দিই, এই বটা হয়তো গায়েব করে দিলাম বা উজ্জ্বল করে দিলাম, একটা জ গায়েব করে দিলাম। উচ্চারণ কি হবে, ঠিক সেমভাবে উচ্চারণ। এইখানে একটি জিনিস খেয়াল করো, এখানে কিন্তু আমাদের অনেক কিছু শেখার আছে, এখান থেকেই আমাদের সূত্রগুলো এবার তৈরি হবে। দেখলাম যে ব্যঞ্জন সন্ধির ক্ষেত্রে একটি জিনিস খেয়াল করো, এর সবগুলো কিন্তু কি আছে, তো আছে। প্লাসের আগে সন্ধি বইয়ের যে দুটি বর্ণমালা, প্লাসের আগের বর্ণটা কি আছে, তো আছে, তয় হোসেন আছে, আর পরে আছে চ বর্গের জ ড ল বা ট।
তাহলে যখন দেখছি তয়ের পরে চ, জ, ড, ল আছে, তখনই দেখছি সন্ধিবদ্ধ পদটি কি হচ্ছে, সন্ধিবদ্ধ পদটি এই যে পরের যে বর্ণটি ছিল সেটি ডবল হয়ে যাচ্ছে। দেখো সব জায়গায় চ চ হয়ে গেছে, জয় জয় হয়ে গেছে, ডয় ডয় হয়ে গেছে, লয় লয় হয়ে গেছে। তাহলে এর থেকে আমরা বলতে পারি যদি তয় হসনের পরে ব্যঞ্জন বর্ণ তয় হসনের পরে চ, বর্গীয় জ, জ, ল বা ট থাকে, তাহলে পরের বর্ণমালাটি দ্বিত্ব হয়ে যায় বা ডবল হয়ে যায়। বলতেই পারি যে ত কে বাদ চ, জ, ট, ড, ল বর্ণমালায় रहे तो बाद के वर्ण द्वित्व हो जाता है, द्वित्व हो जाता है, हो जाता है। তয়ের পরে ত বর্ণমালার পরে যদি চ, ট, বর্গীয় জ, ল, ড এই বর্ণগুলি থাকে, তাহলে সন্ধির ক্ষেত্রে দুইয়ের মিলে কি হবে, পরে যে বর্ণমালাটি থাকবে সেটি হচ্ছে দ্বিত্ব হয়ে যাবে। সেটি বলা হলো। এই উদাহরণগুলি তোমরা নোট ডাউন করে রাখবে, এগুলি খুব ইম্পর্টেন্ট। আরও একটা এই ত দিয়ে আরেকটা নিয়ম আছে যেটি দেখবো এবার। এ পর্যন্ত নোট ডাউন করে নিয়েছো আশা করছি। দেখো এবার আরেকটা নিয়ম আছে, তয়ের পরে ত কে বাদ अगर श श शेर वाला श श रहे, श रहे तो श श रहे तो श छ में, छ छ में परिवर्तित हो जाता है, हो जाता है। ভালো করে খেয়াল করবে, বলা হয়েছে त के बाद अगर श शेर वाला श रहे तो श छ में परिवर्तित हो जाता है। তাহলে কি হবে? বললো উত উত प्लस श्वास इक्वल क्या होगा? त है वो दोनों त किस में होता है? श छ में होता है, छ में परिवर्तित होता है, हो जाता है। और त च में, च में, च में বলছে স হচ্ছে ছ হবে আর ত চয়ে পরিবর্তিত হয়ে যাবে। এই ত হচ্ছে চয়ে, ত চ হবে, তাহলে উ পেলাম আধা চ, আধা থাকবে, হসন আছে, কি হবে? ছ, আমরা ছটা ছ হয়ে গেছে, যা আছে বসিয়ে দাও। ও ব ছিল, তাহলে এখানে 6 ওয়াই হবে। উচ্চ, এখানে ছ দিয়ে দাও, এখানে ওয়াশ, উচ্ছ্বাস, উচ্ছ্বাস হবে, উচ্ছ্বাস হয়ে গেল। উৎ প্লাস শ্বাস, উচ্ছ্বাস। আরেকটা আছে তয়ের নিয়ম, সেটা হচ্ছে त के बाद, त के बाद এইখানে করে দিই, উপরে করে দিই, দেখো জায়গা হয়ে যাবে। তাহলে त के बाद अगर এখানে हा हा रहे तो हा हा ध में, हा ध में परिवर्तित हो जाता है।
है और त द में, द में। দেখো এবার ঠিক হলো। বলছে त के बाद अगर ह ह रहे तो ह ध में परिवर्तित हो जाता है और त द में परिवर्तित होता है। তাহলে দেখব উদাহরণ এবার। उत उत प्लस हर इक्वल क्या हो सकता है? देखिए तो किस में परिवर्तित होगा, वो बिठा दीजिए। त किस में होगा, द में, द बिठाइए, द ह। और इसके बाद क्या है, ह है, ह किस में होगा, ध में। तो ध अगर जुड़ेगा, देखो आधा द आधा ध एक साथ जुड़ते हैं तो हम ऐसे लिखते हैं, द ध लिखते हैं। बाद में क्या है, हर आर है तो आर इसको लगा दीजिए, बस উদ্ধার উদ্ধার হয়ে গেল। দেখো তটা দ হয়ে গেল আর হটা ধ হয়ে গেল। এটা হচ্ছে নিয়ম। তয়ের পরে যদি হ থাকে তাহলে তটা দুইয়ের প্রভাবে, দুটি বর্ণমালার প্রভাবে তটা দয়ে এবং হটা ধয়ে পরিবর্তিত হতো। এটি হচ্ছে ব্যঞ্জন বর্ণের প্রারম্ভের দিকে একটি সুন্দর নিয়ম, যে বর্ণমালাগুলি যেখানে আমরা বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু এই শব্দগুলোর প্রয়োগ দেখে থাকি এবং এই তর নিয়ম থেকে একটি দুটি উদাহরণ অনেক সময় আমরা খেয়াল করে থাকি। এই সচ্চিদানন্দ, উচ্ছ্বাস, তারপরে উড্ডয়ন, এই যে শব্দগুলো কিন্তু অনেকটাই কমন মতো। আর যদি নাও পাই শব্দ আমরা কমন, তাহলে কিন্তু অবশ্যই এই তয়ের যে ত বর্ণমালার যে নিয়মটি আছে, তাহলে সেই তো বর্ণমালার নিয়মগুলো আমরা জেনে নিলাম। এরপরে কিন্তু যে কোনো শব্দই দিক না কেন আমরা ভাঙতেও পারবো, জুড়তেও পারবো, সন্ধি ভাঙতে পারবো, জুড়তে পারবো। তো আশা করছি যতটা পারা যায় সহজ করে পড়ানোর চেষ্টা করছি এবং করব আগেও, কারণ আমাদের চেষ্টা হচ্ছে শেখানো। আর এর আগের দিন আমি বলেছি, দেখো এই সোশ্যাল মিডিয়াতে অনলাইন যেগুলো ক্লাসগুলো হয়ে থাকে সেই ক্লাসগুলো কিন্তু অন্যান্য যে চ্যানেলগুলি আছে সেখানে কিন্তু হিন্টস দেওয়া হয়, একটু একটু করে বলে দেওয়া হয়, বাকিটা উজ্জ্ব রাখা হয় বা হাইড করে রাখা হয়, কারণ কি তারা বিভিন্নভাবে অফলাইন ক্লাস হোক বা এদিক ওদিক ব্যস্ত থাকে, সে আলাদাই থাকে পলিসি। কিন্তু আমি কিন্তু অনলাইনে যতটা সম্ভব বেসিক থেকে বেসিক নলেজ তোমাদের দেওয়ার চেষ্টা করছি, আমার ভেতরে যতটা আছে, এবং এইভাবে আগেও চেষ্টা করব। এখান থেকে কি হয় না হয় সেটা পরের কথা, কিন্তু যদি ভালো লাগে ভিডিওগুলি বন্ধুদের সঙ্গে বা অন্যদের সঙ্গে অবশ্যই শেয়ার করবে, এবং যারা নতুন আছো চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। দেখা হবে পরের ভিডিওতে নতুন একটি ইন্টারেস্টিং টপিক, এই সন্ধিরে আরেকটি পার্ট কিছু নিয়ম সেটি নিয়ে। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবে।
ওম নমঃ শিবায়।